বেলুড় মঠের পুজো আপনাদেরকে দেখাবো। এখানে মা ষোড়শী রূপে পূজিতা এবং ফলহারিণী রূপেও পূজিতা হন। আমি আরো বিস্তারিত জানবো, আমার সঙ্গে এই মুহূর্তে প্রসেনজিৎ রয়েছেন Belur Math থেকে। গোটা রাত ধরে সাধারণত বেলুড় মঠে পুজোটি হয়। আমি প্রসেনজিতের কাছে যাই। প্রসেনজিৎ, আজকে বেলুড় মঠের পুজোর ছবিটা একবার তোমার সঙ্গে দেখবো এবং এই বেলুড় মঠে কালী পুজোর বা শক্তি আরাধনার যে ইতিহাস, সেই ইতিহাস যদি একটু দর্শকদের জানাও।
একেবারে তোমাকে বলবো, বেলুড় মঠের রীতি রীতি মেনেই একেবারে পুজো শুরু হবে ঠিক 9টা থেকে। ইতিমধ্যেই ভক্তদের জন্য কিন্তু আজকে সারা রাত এই বেলুড় মঠে একটা বিশেষ টিকিট সংগ্রহ করতে হয় এবং বেলুড় মঠের ভেতরে মা পূজিতা হবেন এবং পূজিতা হবেন তাদের যে পূজিতা হবেন মা এবং সেই রূপে তাকে বিরাজমান হয়ে গেছে এবং মহারাজরা আসছেন এবং তাদের যে নিয়ম শৃঙ্খলা আছে, যে নিয়ম শৃঙ্খলাটা একেবারে বজায় রাখতে হয় এবং প্রচুর ভক্তরা সেই নিয়ম পালিত কিভাবে পুজো হয়ে আসছে সমস্ত ভক্তদের জন্য কিন্তু সারা রাত আজকে এই Belur Math বিশেষ টিকিটের মাধ্যমে সারা রাত দর্শন করতে পারবেন, মাকে পুজো দেখতে পারবেন। এবং ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ প্রচুর ভক্তরাও কিন্তু আসছেন, দর্শনার্থীরাও আসছেন। বেলুড় মঠের একদিকে আমি চিত্রটা দেখাচ্ছি আমার চিত্র সাংবাদিক, যে বেলুড় মঠে একেবারে পুজোর যে নিয়ম শৃঙ্খলা রয়েছে সেই নিয়ম রীতি নীতি মেনে একেবারে পুজোর সরঞ্জাম শুরু হয়ে গেছে প্রস্তুতি এবং তার পাশাপাশি মহারাজরা আছেন এবং তার সঙ্গে ভক্তরাও আসছেন। আমি একটু ভক্তদের সঙ্গে একটু কথা বলবো যে কোথা থেকে আসছেন আপনারা,
আমরা বেলুড়ে থেকেই আসছি। বেলুড়ে।
কি আজকে কি সারা রাত দেখা হবে?
না, 10টায় বন্ধ হয়ে যাবে, 10টা পর্যন্ত থাকবো।
না, বিশেষ টিকিট যে আজকে দেওয়া হয়েছে আপনারা জানেন না।
না, সেটা আমরা গ্রহণ নিইনি।
আমি আরো বেশ কয়েকজন আছে, তাদের সঙ্গে যারা টিকিট কেটে এসেছেন বা যারা টিকিট কেটে সারা রাত ধরে আজকে বেলুড় মঠে তারা দেখবেন, বেলুড় মঠে যে আজকে পূজা দেখবেন এবং সেই পূজার উপভোগ করবেন এবং তারা রয়েছেন। আমি একটু একে একে যাওয়ার চেষ্টা করছি যেখান থেকে মেন যেহেতু মূল গেট এইটা এবং সেই গেটের উল্টো দিকে মায়ের মুখ রয়েছে কিন্তু একেবারে গঙ্গার এবং দক্ষিণা কালীর দিকে এবং সেই অনুযায়ী তাকে মাকে বসানো হয়েছে এবং সেই মাকে বসানো যে দিকটা হয়েছে সেখানে প্রদীপ আলো রঙিনভাবে রাঙানো হয়েছে এবং যেহেতু আলোর উৎসব, সেই আলোর উৎসবটাকে একেবারে দীপান্বিতা হিসাবে সেই হিসাবে কিন্তু আস্তে আস্তে করে কিন্তু তারা সেই পুজোটাকে সেইভাবে করার চেষ্টা করছেন এবং মহারাজরা যেহেতু তাদের নিয়ম শৃঙ্খলা যেগুলো রয়েছেন সেই নিয়মটাকে মেনে তারা কিন্তু এই পুজো অর্চনা করবেন এবং তার পাশাপাশি আমি একটু।
বেশ, সেই পুজোর ছবি আমরা ফের দর্শকদের দেখাবো প্রসেনজিৎ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।